মিষ্টির রান্নাবান্নায় সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে খুবই সহজ উপায়ে চকলেট পাউন্ড কেক তৈরি করে দেখাবো। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো কিভাবে চকলেট পাউন্ড কেকটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। তো এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি, cocoa powder 1/4 cup, cornflour 1 table চামচ, গুঁড়া দুধ 1 টেবিল চামচ, baking powder 1 teaspoon, baking soda half teaspoon, লবণ 1/8 স্পুন। তো সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। তো আপনারা এটা 2-3 বার চেলে নেবেন, তাহলে কেকের ব্যাটারটা খুবই স্মুথ হবে। তো এরই মাঝে আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন দ্বিতীয় স্টেপে আসি। তো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এখানে রুম টেম্পারেচারের দুটো ডিম ভেঙে দেব। তো ফ্রিজ থেকে বের করলে অন্তত 2 ঘন্টা পরে ইউজ করবেন। তো এখানে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি, আর চিনি 1 কাপের থেকে একটু কম, তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ, চকলেট এসেন্স 1 স্পুন। তো আপনারা মিষ্টির পরিমাণ বেশি খেলে 1 কাপ দিতে পারেন। তো একটা হ্যান্ড বিটারের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি, তা না হলে বিট করার সময় চিনিটা ছিটকে পড়ে যাবে চারপাশে। তো একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা আমি হাই স্পিডে বিট করে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পাবেন। তো এরই মাঝে আমার বিট করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলো একটু সময় নিয়ে কাজ করতে হবে। তো আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে হ্যান্ড উইক্সের সাহায্যেও কাজ করতে পারেন, তবে সময় একটু বেশি লাগবে। তো এখন শুকনো উপকরণগুলো প্রথমে অর্ধেক দিয়ে দেব। তো স্প্যাচুলার সাহায্যে আলতোভাবে মিক্স করে নেব। তো এটা খুবই সময় নিয়ে ধীর গতিতে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তো এখন বাকি অর্ধেকটা দিয়ে দিব আর স্প্যাচুলা দিয়ে আলতো হাতে মিক্স করে নেব। তো এখানে আমি 1/4 কাপ দুধ দিয়ে দেব। তো একবারে দেব না, প্রথমে অর্ধেক দেব, তারপর বাকি অর্ধেক পরে দেব। তো আলতো হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন বাকি অর্ধেক দুধটুকু দিয়ে দেব।
আর ভালো করে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নেব। আর চারপাশে এরকম ভালো করে মিক্স করে নিতে হবে। তো এর মাঝে আমার মিক্স করা হয়েছে। এখানে আমি 7 ইঞ্চি পাউন্ড মোল কেক আগে থেকেই বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন সেই ব্যাটারটা ঢেলে দেব। তো উপর থেকে ঢেলে দিতে হবে। তো এখন এটা আমি ভালো করে ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। আর একটা কাঠির সাহায্যে এটা ঘুরিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। এখানে কাঠবাদাম, বাদাম, পেস্তা বাদাম দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এটা আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। তো এখন সেই পাউন্ড কেকের মোল্ডটি দিয়ে দেব। আর ঢাকনা দিয়ে এটা আমি 30 মিনিট বেক করব। 30 মিনিটের সময় চেক করে দেখবেন যে হয়েছে কিনা। তো আমি ঢাকনা ছিদ্রটা অফ করে দিয়েছি। ফিরে এলাম 30 মিনিট পর। তো এরই মাঝে আমার পাউন্ড কেকটি তৈরি হয়েছে। তো একটা টুথপিকের সাহায্যে চেক করেছি, ক্লিন এসেছে, তার মানে আমার পাউন্ড কেকটি হয়েছে। তো এখন ঠান্ডা করার পর পাউন্ড কেকটি আনমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা সুন্দর এবং ইয়াম্মি হয়েছে। তো উপরের বেকিং পেপারটা তুলে নিচ্ছি। তো আপনারা আমার ভিডিও ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখবেন, একদম আপনাদেরটা পারফেক্ট হবে। আর চায়ের সাথে বিকালে তো এটা খেতে খুবই ভালো লাগবে। তো এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি। অথবা বিকালে বা সকালে আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের সাথে একটু খেয়ে শেয়ার করি। মাশাআল্লাহ, এর টেস্টটা এক কথায় অসাধারণ, 100-তে 100। তো আপনারা আমার Recipe ফলো করে বানালে আপনাদেরটা এরকম পারফেক্ট হবে আশা করছি। তো আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।